আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, এ জীবন মরণ সব যে বিতায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। সে পানি মাখব আমি সারা গায়, সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। হইত না পারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। হুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই।
মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ ন গুনাগারর হাশরর মাঠত, রহমতর চাদর যহন মুস্তাফার আতত, রহমতর চাদর যহন মুস্তাফার আতত। হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মায়া বেগ্গিন ঢালি দি বানাই আল্লাহ, মায়া বেগ্গিন ঢালি দি বানাই আল্লাহ, এতিন মায়া আঁর নবীরে লাগে এতাল্লাই, এতিন মায়া আঁর নবীরে লাগে এতাল্লাই। সুখ লাগিব আমদ চাইবার মতো চাইবাল্লাই, সুখ লাগিব আমদ চাইবার মতো চাইবাল্লাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। وہ شہر محبت جہاں مصطفیٰ ہے، وہ شہر محبت جہاں مصطفیٰ ہے، وہی گھر بنانے کو دل چاہتا ہے۔ وہ شہر محبت جہاں مصطفیٰ ہے، وہی گھر بنانے کو دل چاہتا ہے۔ وہ سونے سے کنکر، وہ چاندی سی مٹی، وہ سونے سی کنکر، وہ چاندی سی مٹی، نظر میں بسانے کو دل چاہتا ہے۔ جو پوچھا نبی نے کہ کچھ گھر پہ چھوڑا، تو صدیق اکبر کے ہونٹوں پہ آیا۔ وہاں مال دولت، وہاں مال دولت کی کیا ہے ضرورت، جہاں چاہ لٹانے کو دل چاہتا ہے۔ وہ شہر محبت جہاں مصطفیٰ ہے، وہ شہر محبت جہاں مصطفیٰ ہے، وہی گھر بنانے को दिल चाहता है। जिहाद मोहब्बत की आवाज़ गूंजी, कहा हम जलाने ये दुल्हन से अपनी, इजाज़त अगर दो, इजाज़त अगर दो तो जामे शहादत लबों से लगाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो नन्हा सा असवर जो वैरी रगड़ कर यही कर रहा है, वो के मेरो कर, ए बाबा मैं पानी का प्यासा नहीं हूँ, ए बाबा मैं पानी का प्यासा नहीं हूँ, जहाँ चाल उठाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पर पर किसल्ली अल्लाह, फूल खिलते हैं पर पर किसल्ली अल्लाह, चूम कर कह रही है बाद सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहा जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूँ तो जन्नत में सब है, मदीना नहीं, तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं, जैसा मंजर जमाने ने देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার আর জান গোলামের জন ধরায় প্রাণ, বিরহে দিল বেকার আর জান গোলামের জন ধরায় প্রাণ। ওয়ারফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে সাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। নিরলে জল ঝরে চোখে কাতর হায় অসুখে, নিরলে জল ঝরে চোখে কাতর হায় অসুখে, সে রোগের শেফা তব নামেতে, ইয়া রাসূলুল্লাহ, সে রোগের শেফা তব নামেতে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। হাসরের ওই কঠিন দিনে ভয়েরই সেই মহাক্ষণে, হাসরের ওই কঠিন দিনে ভয়েরই সেই মহাক্ষণে, আমাকে লুকিও তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিও তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे।
मदीने का कबूतर हूँ, पकड़ सकते नहीं मुझको। मदीने का कबूतर हूँ, पकड़ सकते नहीं मुझको। अगर गोली चलाओगे निशाना भूल जाओगे, अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। जिनको धोखे से कूफे बुलाया गया, जिनको बैठे बिठाए सताया गया, जिनके बच्चों को प्यासा रुलाया गया, जिनके गर्दन पे खंजर चलाया गया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, सब कुछ उम्मत के खातिर फिदा कर दिया, घर का घर ही सुपुर्द खुदा कर दिया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन।